বন্ধুরা, কখনো কি ভেবেছেন মানুষ যখন মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে তখনও ন্যায় বিচারের জন্য আওয়াজ তোলে একজন বিশ্বস্ত সাথী? আর সে সাথী হল একটি কুকুর। এই গল্পে আছে এক গরিব মেয়ের আর্তনাদ, এক মায়ের চোখের জল, পুলিশের ভয়ঙ্কর জুলুম আর শেষ মুহূর্তে সেই কুকুর শেরুর লড়াই, যেটা কাঁপিয়ে দিয়েছিল পুরো শহরকে। তাই ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ এই সত্য ঘটনা আপনার হৃদয়কে নাড়িয়ে দেবে এবং শিখিয়ে দেবে ন্যায় বিচারের জন্য লড়াই করলে জুলুম কখনো টিকতে পারে না। আর এই চমৎকার ভিডিওতে এখন একটি লাইক দিয়ে আমাদের ইসলামিক কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। খাইবার পাখতুনখোয়ার এক ছোট্ট গ্রামে বুড়ি জাহিদা বিবি ভাঙা খাটিয়ার ওপর শুয়েছিলেন। তিনি এতটাই বৃদ্ধা ও অসহায় হয়ে গিয়েছিলেন যে আর কোনো কাজ করতে পারতেন না। তার একমাত্র ভরসা ছিল মেয়ে আয়শা। আয়শা মায়ের হাত ধরে বলল, আম্মা, আপনি চিন্তা করবেন না, আজ আমি বের হচ্ছি, কোথাও না কোথাও নিশ্চয়ই কোনো কাজ মিলবেই। বাড়ির কোণে বসে থাকা তাদের কুকুর শেরুও যেন সব কিছু বুঝছিল। আয়শা তার মাথায় হাত বুলিয়ে দিল, চল, তুইও আমার সঙ্গে চল। আয়শা গ্রামের গলিগুলোতে বের হয়ে গেল। ধনী লোকদের বাড়ির দরজায় গিয়ে গিয়ে বলতো, খালা, যদি কোনো কাজ থাকে বলুন, বাসন মাজব, কাপড় ধোব, ঝাড়ু দেব, যা হবে করব। কিন্তু প্রতিটি দরজা থেকে শুধু অস্বীকারে ফিরল। কেউ দরজা বন্ধ করে দিল, কেউ একটিও কথা বলল না। সারা দিন ঘুরেও কিছু হল না। সন্ধ্যা নামতে শুরু করল। ক্লান্ত আয়শা পা এসে থামল থানার দরজার সামনে। সে থমকে দাঁড়াল, মনে মনে বলল, এরা তো মানুষের সেবার জন্যই থাকে, হ্যাঁ, হয়তো এখানে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ বা রান্নাঘরের কাজ পেয়ে যেতে পারি। সাহস করে ভিতরে ঢুকে সে বিনীত কণ্ঠে বলল, সাহেব, আমাকে একটু কাজ দিন, আমার মা বুড়ো, ঘরের খরচ আর চলছে না, যদি কোনো সোজা সাপটা কাজ থাকে জানিয়ে দিন। থানায় বসা তিন চারজন পুলিশ সদস্য তার কথা শুনে হেসে উঠল। একজন ব্যঙ্গ করে বলল, এই মেয়েটাকেও কাজ চাইতে পাঠানো হয়েছে, কি কাজ করবে এটা? অন্যজন কটাক্ষ করে বলল, কাজ তো অনেক আছে, তবে সেটা সবার সাধ্যের নয়। তৃতীয়জন অট্টহাসি দিয়ে বলল, ছল ভেতরে আয়, তারপর দেখাই কি কাজ আছে। আয়শার মুখে ভয় ছেয়ে গেল। কাপা কণ্ঠে বলল, সাহেব, দয়া করে মজা করবেন না, যদি সত্যিই কোনো সৎ কাজ থাকে জানিয়ে দিন, আমি ভিক্ষা চাই না, শ্রম দিয়ে উপার্জন করতে চাই। এই সময় শেরু জোরে জোরে ঘেউ ঘেউ শুরু করল। পুলিশরা হেসে তাকে ধামক দিল, এটাকে বাইরে বেঁধে দে, না হলে এখানেই গুলি করে মারব। ঠিক তখনই থানার ভিতর থেকে বজ্রকণ্ঠের মতো এক আওয়াজ এলো, এখানে কি হচ্ছে? সবাই চুপ হয়ে গেল। সামনে এসে দাঁড়ালেন থানার উচ্চপদস্থ অফিসার ইন্সপেক্টর রিয়াজ খান। তার কপালে ভাঁজ পড়ে গেল, চোখে গর্জন। তিনি কঠোর কণ্ঠে বললেন, তোমরা পুলিশ ইউনিফর্ম পরে মেয়েদের এভাবে হেনস্থা করো, লজ্জা হয় না? মুহূর্তের মধ্যেই পুরো থানার পরিবেশ বদলে গেল। পুলিশরা একে অপরের দিকে তাকাতে লাগল। আয়শা ভয়ে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে রইল। শেরু তখনও ধীরে ধীরে গর্জন করছিল।
রিয়াজ খান মেয়েটির দিকে তাকিয়ে নরম কণ্ঠে বললেন, হ্যাঁ বেটি, তুমি বলো, কি দরকার তোমার? আয়শা কাঁপতে কাঁপতে বলল, সাহেব, আমি শুধু একটা কাজ চাই। আমার মা বুড়ো ও অসুস্থ, ওষুধের জন্য টাকাও নেই। যদি সোজা কাজ পাই আমি করে নেব। রিয়াজ খান মাথা নেড়ে বললেন, হ্যাঁ, কাজ পাবে, আর মজুরি পাবে, যাতে মায়ের জন্য ওষুধ কিনতে পারো। আপাতত থানাটা পরিষ্কার করে দাও। আয়শার চোখে আশার আলো ঝলঝল করে উঠল। সে বলল, জি সাহেব, আমি এখনই করে দিচ্ছি। রিয়াজ খান ইশারা করে বললেন, কিন্তু আগে কুকুরটাকে বাইরে নিয়ে যাও, ভেতরে পশু ঢুকতে পারবে না। আয়শা শেরুর দিকে তাকালো। শেরু লেজ নেড়ে যেন বলতে চাইছিল, আমি আছি তোমার সঙ্গে। আয়শা আসতে বলল, শেরু, তুই বাইরে থাক, আমি আসছি। শেরু কিছুক্ষণ দ্বিধা করল, তারপর ধীরে ধীরে গিয়ে থানার গেটের বাইরে বসল। আয়শা ভিতরে ঢুকল। তাকে এক পাশে থাকা ঘরে পাঠানো হলো, যেখানে ঝাড়ু আর অন্যান্য পরিষ্কারের জিনিসপত্র রাখা ছিল। সে ঝাড়ু হাতে নিল এবং ঘরের কোনায় কোনায় পরিষ্কার করতে শুরু করল। কিন্তু কয়েক মিনিট পর হঠাৎ পেছন থেকে ঘরের দরজা জোরে বন্ধ হয়ে গেল। আয়শা চমকে উঠল। ফিরে তাকালো, দেখল রিয়াজ খান ভিতরে প্রবেশ করেছে। তার চোখে তখন আর সেই কঠোরতা নেই, বরং নোংরা ও ইচ্ছার ঝিলিক স্পষ্ট দেখা যাচ্ছে।
দরজা জোরে বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আয়েশার বুক ধড়ফড় করতে লাগল। তার হাত থেকে ঝাড়ু পড়ে গেল। চোখ তুলে দেখল, রিয়াজ খান দরজার সামনে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগের সেই কর্তব্যপরায়ণ অফিসারের কঠোর চেহারাটা আর নেই, বরং তার চোখে মুখে বিকৃত হাসি আর নোংরা ইচ্ছার ছাপ স্পষ্ট। আয়েশা কাঁপা গলায় বলল, সাহেব, আপনি তো বলেছিলেন সৎ কাজ দেবেন। আমি ভেবেছিলাম আপনি ভালো মানুষ, এখন এভাবে কেন করছেন? রিয়াজ খান ঠোঁটে ব্যঙ্গাত্মক হাসি টেনে বলল, হ্যাঁ, কাজই তো দেব, টাকা পয়সাও পাবে, কিন্তু মেয়ে মানুষের জন্য আসল কাজ এটাই। সম্মান রেখে তো পেট ভরে না, বুঝলে? আয়েশার চোখে ভয়ে জমে উঠল। সে ধীরে ধীরে পেছাতে লাগল। কাঁপা কণ্ঠে বলল, সাহেব, আল্লাহর জন্য থামুন। আমি শুধু আমার মায়ের জন্য কাজ চাইতে এসেছিলাম। দয়া করে আমার সঙ্গে অন্যায় করবেন না। কিন্তু রিয়াজ খান হিংস্র ভঙ্গিতে এগিয়ে আসতে লাগল। বাইরে দাঁড়িয়ে থাকা দুজন পুলিশ সদস্য দরজার ফাঁক দিয়ে দৃশ্যটা দেখে চাপা হেসে উঠল। তাদের মুখে বিদ্রুপ ফুটে উঠল, যেন তারা জানত ভেতরে কি ঘটতে চলেছে। একজন আরেকজনকে ধাক্কা দিয়ে বলল, দেখ, আজ আবার রিয়াজ সাহেবের ভাগ্য জেগেছে। এই সময় থানার গেটের বাইরে বসে থাকা শেরু জোরে জোরে ঘেউ ঘেউ শুরু করল। সে দরজার দিকে ঝাঁপাতে লাগল, নখ দিয়ে আঁচড়াতে লাগল, কিন্তু বাইরে দাঁড়ানো সিপাহীরা হাসতে হাসতে তাকে লাঠি দিয়ে তাড়িয়ে দিল। চুপ কর, নাহলে এক গুলি খেয়ে মরবি, তারা হুমকি দিল।
ঘরের ভেতর আয়েশার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে মরিয়া কণ্ঠে চিৎকার করে উঠল, আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন। কিন্তু তার আর্তনাদ পুরু দেওয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হল, বাইরে কেউ শুনল না। রিয়াজ খান তার হাত চেপে ধরল। আয়েশা ছটফট করতে লাগল। সে প্রাণপণে তাকে ঠেলে সরানোর চেষ্টা করল, কিন্তু পুরুষের শক্তির সামনে তার প্রতিরোধ ভেঙে পড়ছিল। শেরু বাইরে দাঁড়িয়ে কেঁদে কেঁদে চিৎকার করছিল, গর্জন করছিল, কিন্তু দরজার বাঁধা আর সিপাহীদের হাসাহাসি সব কিছু আটকে দিল। কয়েক মুহূর্ত পর ঘরের ভেতর থেকে আয়েশার কান্নার চিৎকার ক্ষীণ হয়ে এলো, যেন সময় থমকে দাঁড়াল। তারপর আচমকাই সব নিস্তব্ধ হয়ে গেল। বাইরে কেবল সিপাহীদের বিকৃত হাসির শব্দ আর শেরুর হাহাকার ভেসে আসতে লাগল। কিছুক্ষণ পর দরজা খুলল। আয়েশা মাটিতে লুটিয়ে পড়ে আছে। তার মাথার চাদর একপাশে ছিটকে গেছে, চুল এলোমেলো, চোখে অশ্রুর দাগ, শরীর কাঁপছে, তার নিঃশ্বাস ভারী হয়ে গেছে, যেন বুক থেকে প্রাণ বেরিয়ে আসছে। রিয়াজ খান হাসতে হাসতে অন্য সিপাহীদের বলল, এটাকে এখান থেকে ছুঁড়ে ফেলে দাও, আর শোনো, যদি মুখ খোলে তবে পরিণতি আরও খারাপ হবে। দুজন সিপাহী এগিয়ে এসে আয়েশাকে টেনে তুলল, যেন কোনো আবর্জনা ফেলা হচ্ছে তেমন করে তাকে থানার বাইরে রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। শেরু ছুটে এসে আয়েশার পাশে বসে পড়ল। সে আর্তনাদের মতো শব্দ করে তার মুখ চাটতে লাগল। আয়েশা চোখ বন্ধ করে নিথর হয়ে পড়ে রইল। তার ভাঙা দেহ আর কান্নাহীন চোখ যেন সবকিছু বলে দিচ্ছিল, তার সাহস, তার সম্মান সব কিছু পদদলিত হয়েছে। রাত তখন গভীর। দূরের আকাশে চাঁদ আধো আলো ছড়াচ্ছিল। গ্রামে তাদের ছোট্ট কুড়ে ঘরের দরজার সামনে ঝিমিয়ে থাকা কুপির আলো টিমটিম করছিল। বুড়ি জাহিদা বিবি বারবার দরজার দিকে তাকাচ্ছিলেন, চোখে অপেক্ষা, মনে ভয়। অবশেষে আয়েশা বাড়ি ফিরল। টলটলে মায়ের সামনে এসে পড়ল। তার চেহারায় লজ্জা, কান্না আর ভাঙন স্পষ্ট। চাদর ধুলোয় মাখা, চোখে প্রাণ নেই। মেয়েকে দেখে জাহিদা বিবি ছটপট করে উঠলেন, বুক চাপড়ে কাঁদতে কাঁদতে বললেন, হায় আল্লাহ, এ কেমন অবস্থা হলো তোর! কে আমার মেয়েকে এইভাবে সর্বনাশ করল? আয়েশা মায়ের কোলে পড়ে গেল। মা আর মেয়ে দুজনেই কান্নায় ভেঙে পড়ল। সারা রাত তাদের কুঁড়ে ঘরের ভেতর কান্নার শব্দ থামল না। জাহিদা বিবি বারবার বলতে লাগলেন, হায় আল্লাহ, যদি রক্ষকরাই জালিম হয় তবে আমরা যাব কোথায়?
সকাল গড়িয়ে এলো। সূর্যের আলো গ্রামটাকে আলোকিত করল, কিন্তু জাহিদা বিবির কুড়ে ঘরের ভেতর আলো নয়, বরং হতাশার অন্ধকার নেমেছিল। সারা রাত কাঁদতে কাঁদতে আয়েশার চোখ ফুলে উঠেছে। তার দেহ ক্লান্ত, মন ভাঙা। মেয়ের মাথায় হাত বুলিয়ে জাহিদা বিবি ফিসফিস করে বললেন, বেটি, এভাবে চুপ থাকলে চলবে না। জালিমের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, না হলে এ জুলুম কখনো শেষ হবে না। আয়েশা কাঁপা কণ্ঠে বলল, না আমা, দয়া করে ওখানে আর যেও না। ওরা সবাই একই রকম। আমাদের কথা কেউ শুনবে না, উল্টো আমাদের মেরে ফেলবে।
কিন্তু জাহিদা বিবির চোখে দৃঢ়তা নিয়ে বললেন, না মেয়ের মা, আল্লাহর কাছে দোয়া করে সাহস নেব। যদি আমরা না বলি, তবে আর কত মেয়েকে এরা নষ্ট করবে। আমি আজই থানায় যাব, রিপোর্ট লিখাব। আয়েশা ভয়ে থরথর করে উঠল। সে মায়ের হাত আঁকড়ে ধরল। আম্মা, আমি অনুরোধ করছি, সেখানে যেও না, আমি মরে যাব ভয়। কিন্তু জাহিদা বিবির চেহারায় এক অদম্য সংকল্প ফুটে উঠল। তিনি ধীরে ধীরে দরজা থেকে বেরিয়ে পড়লেন। শেরু তাদের পিছু নিতে চাইছিল, কিন্তু আয়েশা কাঁপা হাতে তাকে আঁকড়ে ধরে রাখল। থানার গেটের সামনে পৌঁছে জাহিদা বিবি সোজা ভেতরে ঢুকলেন। কণ্ঠ কাঁপছিল, কিন্তু দৃষ্টি স্থির। ডেস্কের সামনে দাঁড়িয়ে বললেন, আমি রিপোর্ট লিখাতে চাই। আমার মেয়ের ইজ্জত লুট হয়েছে, আমাদের ইনসাফ চাই। সামনে বসা সিপাহীরা প্রথমে থতমত খেল, তারপর কটাক্ষ ভরা হাসি দিল। একজন বলল, কিসের রিপোর্ট, কিসের ইনসাফ, কাকে দোষ দিচ্ছ? জাহিদা বিবি সাহস করে বললেন, তোমাদের ইন্সপেক্টর রিয়াজ খান আমার মেয়ের সঙ্গে জুলুম করেছে, তার সব শেষ করে দিয়েছে। এই কথা শোনা মাত্রই থানার ভেতর উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন সিপাহী দাঁড়িয়ে উঠে গর্জে উঠল, চুপ ইন্সপেক্টর সাহেব সম্মানিত অফিসার, তোমার মতো বুড়ি মেয়ে মানুষের কি সাহস ওনার মানে এমন মিথ্যা অভিযোগ আনে? নাকি পাগল হয়ে গেছিস? অন্যজন টেবিল চাপড়ে হুমকি দিল, চলে যা এখান থেকে, না হলে এমন পরিণতি হবে যে তোর নাম নিশানও থাকবে না। জাহিদা বিবির চোখ ভিজে উঠল, বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল। তবুও তিনি বললেন, আমি মিথ্যা বলছি কেন? আমার মেয়ের জীবন শেষ হয়ে গেছে, আল্লাহর ওয়াস্তে আমাদের ইনসাফ দিন। তিনি কেঁদে ফেললেন। সিপাহীরা হাসতে হাসতে বলল, চল এখান থেকে দফা হয়ে যা, থানা কোনো নাটক করার জায়গা নয়। জাহিদা বিবিজি ভাঙা মনে ধীরে ধীরে বেরিয়ে আসছিলেন, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। ঠিক তখনই থানার গেটের সামনে এক বড় গাড়ি এসে দাঁড়াল। দরজা খুলে ভেতর থেকে বের হলেন এক কর্তৃত্বপূর্ণ নারী অফিসার। তার কাঁধে ঝলমলে ব্যাজ, ডিএসপি সাদিয়া খানের নাম লেখা। থানার ভেতর হঠাৎ নীরবতা নেমে এলো। জাহিদা বিবি কেঁপে উঠলেন। কিছুক্ষণ দ্বিধা করার পর সাহস সঞ্চয় করে সাদিয়া খানের সামনে গিয়ে হাত জোড় করে বললেন, বেটি, আমার আরতি শোনো, আমার মেয়ের সর্বনাশ হয়ে গেছে। ইন্সপেক্টর রিয়াজ খান আমার মেয়ের ইজ্জত লুট করেছে। সঙ্গে সঙ্গে সিপাইরা দৌড়ে এসে মাঝখানে দাঁড়ালো। তাড়াহুড়ো করে বলল, ম্যাডাম, এর মাথা ঠিক নেই, বুড়ি পাগল হয়ে গেছে, অযথা অভিযোগ করছে। কিন্তু সাদিয়া খান কঠোর চোখে তাকালেন, সিপাহীদের দিকে ইঙ্গিত করে বললেন, চুপ, আমি নিজে শুনব, কেউ বাধা দেবে না। তারপর তিনি ধীরে ধীরে জাহিদা বিবির কাছে গিয়ে নরম স্বরে বললেন, আম্মাজি, আপনি শান্ত হন, আমাকে সব খুলে বলুন, আসল ঘটনা কি? জাহিদা বিবি কাঁদতে কাঁদতে সব বলে ফেললেন, কিভাবে মেয়ে কাজ চাইতে গিয়ে থানার ভেতর অপমানিত হল, কিভাবে তাকে রিয়াজ খান সর্বনাশ করল, আর কিভাবে পুলিশরা হাসতে হাসতে তাকে বাইরে ফেলে দিল।
থানার ভেতর সিপাহীরা বারবার প্রতিবাদ করছিল, সব মিথ্যে, রিয়াজ সাহেব খুব সৎ মানুষ, এই বুড়ি নাটক করছে। সাদিয়া খান কিছুক্ষণ নীরব রইলেন, তারপর গভীর নিঃশ্বাস ফেলে বললেন, আম্মাজি, কোনো প্রমাণ আছে আপনার কাছে? আমরা প্রমাণ ছাড়া কিছু করতে পারব না। জাহিদা বিবির মুখ ভেঙে পড়ল, চোখে ভরে অশ্রু নামল। তিনি কাঁপা গলায় বললেন, আমি ভেবেছিলাম তুমি ইনসাফ দেবে, কিন্তু দেখি এখানে কোনো আশা নেই। তিনি ভারী পায়ে থানার গেট পেরিয়ে বেরিয়ে গেলেন। সিপাহীরা মুচকি হেসে একে অপরকে বলল, দেখলে, বলেছিলাম না, পাগল বুড়ি। কিন্তু সাদিয়া খানের মুখ শক্ত হয়ে গেল। তার চোখে অস্বস্তি আর সংশয়ের ছাপ স্পষ্ট, যেন ভেতরে কিছু নড়ে উঠেছে। ঠিক তখনই থানার গেটের বাইরে শেরু দাঁড়িয়ে ঘেউ ঘেউ শুরু করল। তার চোখ জ্বলজ্বল করছিল, যেন কিছু বলতে চাইছে। সিপাহীরা ভয় পেয়ে পিছিয়ে গেল। সাদিয়া খান গভীর দৃষ্টিতে শেরুর দিকে তাকালেন, ঠোঁট কামড়ে আসতে বললেন, না, এই কুকুর পাগল নয়, এটা কিছু জানাচ্ছে। শেরু হঠাৎ দৌড় দিল। সাদিয়া খানও তার পিছু নিলেন। সরু গলি পেরিয়ে তারা পৌঁছে গেল জাহিদা বিবির ভাঙা কুঁড়ে ঘরে। ভেতরে ঢুকে তিনি দেখলেন আয়েশা কোণে বসে আছে, মুখ নিচু, শরীর কাঁপছে, আর পাশে বসে জাহিদা বিবি হাউমাউ করে কাঁদছে। সাদিয়া খান ধীরে ধীরে তাদের সামনে বসলেন, বললেন, আম্মাজি, আমি ফিরে এসেছি, এখন সত্যিটা জানতে চাই। আয়েশা কাঁপতে কাঁপতে সব খুলে বলল। প্রতিটি কথা, প্রতিটি কান্না ঘরটাকে ভারী করে তুলল। শেরু পাশে বসে একটানা তাদের দিকে তাকিয়েছিল, যেন নীরব সাক্ষী। সাদিয়া খানের চোখ ভিজে উঠল। তিনি দাঁত চেপে বললেন, না, এবার আর নয়। যদি এটা সত্যি হয়, আমি প্রমাণ সংগ্রহ করব। আর এই শেরু কেবল কুকুর নয়, এটা বুদ্ধিমান সঙ্গী। তার চোখে কঠিন সংকল্প জ্বলে উঠল। তিনি নির্ধারণ করলেন, রিয়াজ খানের মুখোশ খোলা হবে, যেভাবেই হোক।
রাত গভীর হয়ে এসেছিল। কুড়ে ঘরের ভেতর আয়েশা ক্লান্ত চোখে বসেছিল। জাহিদা বিবি বারবার আল্লাহর নাম নিচ্ছিলেন। কিন্তু ডিএসপি সাদিয়া খান তখন নীরবে পরিকল্পনা করছিলেন। তার মাথায় একটাই চিন্তা, কিভাবে প্রমাণ সংগ্রহ করা যায়। তিনি গভীর দৃষ্টিতে আয়েশা আর তার মায়ের দিকে তাকালেন, বললেন, দেখো আম্মাজি, শুধু অভিযোগে কিছু হবে না, আমাদের কাছে সাবুত থাকতে হবে। রিয়াজ খানের মতো নেকাব পরা শয়তানকে কেবল মুখোশ খুলে দেওয়ার মতো প্রমাণই ধরতে পারবে। আয়েশা ভয়ে ফিসফিস করে বলল, কিন্তু সাহেবা, প্রমাণ কিভাবে আসবে? থানার ভেতরে তো কেউ আমাদের কথা শুনবে না, সবাই তার সঙ্গী। সাদিয়া খান কিছুক্ষণ নীরব রইলেন, তারপর দৃঢ়কণ্ঠে বললেন, আমি নিজে ভিতরে ঢুকব, আমার পরিচয় বদলে দেব, এক গরিব অসহায় মহিলার বেশে গিয়ে তার মুখ থেকে সত্য বের করব। আর আমাদের সহায়ক হবে তোমার এই কুকুর শেরু। এর বুদ্ধিমত্তা আমি বুঝে গেছি। শেরু যেন কথাটা বুঝল, সে জোরে ঘেউ ঘেউ করে ল্যাজ নাড়ল। জাহিদা বিবি বিস্মিত চোখে তাকিয়ে বললেন, বেটি, আল্লাহ তোমাকে সফল করুক। যদি তুমি কিছু করতে পারো, তবে শুধু আমার মেয়েই নয়, গ্রামের কত মেয়ের প্রাণ বাঁচবে।
পরদিন বিকেলে সাদিয়া খান থানার পথে বেরোলেন। কিন্তু আজ তিনি আর পুলিশ অফিসার সাদিয়া নন, বরং এক বিধ্বস্ত গরিব নারী। তার গায়ে ছিল ছেঁড়া পুরনো কাপড়, মুখে ধুলো মাখা, চোখে ক্লান্তির ছাপ। কেউ দেখলে বুঝতেই পারত না তিনি পুলিশের ডিএসপি। থানার ভেতরে ঢুকতেই সিপাহীরা ব্যঙ্গাত্মক দৃষ্টি দিল। একজন হেসে বলল, হ্যাঁ ভাই, কি চাই তোর, ভিক্ষা নাকি? সাদিয়া মাথা নিচু করে করুণ কণ্ঠে বললেন, সাহেব, ক্ষুদে লেগেছে, যদি একটু সাহায্য করতেন, 2 টাকা দিতেন। এই সময় ভেতর থেকে রিয়াজ খান বেরিয়ে এলো। চোখের দামনিকতা, ঠোঁটে বাঁকা হাসি। সে সাদিয়াকে ওপর নিচে দেখে নিল। হুম, টাকা চাইছিস? হ্যাঁ দেব, তবে আগে একটা কাজ করতে হবে। সাদিয়া খান কণ্ঠে ভয় ঢেলে বললেন, কি কাজ সাহেব? রিয়াজ খান কপাল কুঁচকে ইশারা করল, চল ভিতরে চল, ঘর পরিষ্কার করতে হবে। সে দরজার দিকে ইঙ্গিত করল। সাদিয়া খান কিছুটা দ্বিধাভান করে ভেতরে চলে গেলেন। ঘরের ভেতর নীরবতা। হঠাৎ দরজা ধপ করে বন্ধ হয়ে গেল। রিয়াজ খান ধীরে ধীরে কাছে এগিয়ে এলো, চোখে হিংস্র ঝিলিক, গলায় বিষ। এখন বলি তোকে আসল কাজ কি। এখানে যে মেয়েই আসে সে আর বাঁচে না। বন্দি হোক বা অভিযোগ নিয়ে আসুক, সবাইকে আমি ভেঙে দিই। এটাই আমার খেলা। পুরো শহর জানে, তবুও কেউ কিছু করতে পারে না, কারণ এই থানায় আইন আমি। সাদিয়া খান কাপা গলায় বললেন, তুমি কি সবার সঙ্গেই এমন করো? রিয়াজ খান হেসে উঠল, <laughs> হ্যাঁ, না জানি কত মেয়েকে এখনও বাকি আছে, আমি তাদের সবাইকে শিকার করব। ঠিক সেই সময় ঘরের জানলার পাশে অল্প আলো নড়ল। বাইরে বসে থাকা শেরু দাঁত দিয়ে মোবাইল ধরে রেখেছিল। মোবাইলের ক্যামেরা চালু, রেকর্ডিং শুরু। সবকিছু পরিকল্পনা মতোই হচ্ছিল। রিয়াজ খান আরও কাছে এলো, হাত বাড়িয়ে সাদিয়ার চাদর ধরতে চাইছিল, কিন্তু সাদিয়া হঠাৎ জোরে তাকে ধাক্কা দিয়ে চিৎকার করে উঠল, দূরে থাকো! রিয়াজ খান গর্জে উঠল। ঠিক তখনই শেরু জোরে ঘেউ ঘেউ করে উঠল। তার শব্দ পুরো থানায় প্রতিধ্বনিত হল। বাইরে সিপাহীরা হতবাক হয়ে দাঁড়াল, কিন্তু কেউ সাহস করল না ভেতরে ঢুকতে। সুযোগ বুঝে সাদিয়া দ্রুত দরজা খুলে বেরিয়ে এলেন। রিয়াজ খান পেছন থেকে ধাওয়া করল, কিন্তু শেরু সামনে ঝাঁপিয়ে পড়ে দাঁত বের করে দাঁড়াল। রিয়াজ খান থমকে গেল। সাদিয়া অন্ধের মতো ছুটতে ছুটতে সোজা জাহিদা বিবির কুড়ে ঘরে ফিরে এলেন। কয়েক মিনিট পর শেরুও দৌড়ে এলো, মুখে সেই মোবাইল নিয়ে। সাদিয়া কাঁপে হাতে মোবাইল চালু করলেন। ভেতর থেকে স্পষ্ট শোনা যাচ্ছিল রিয়াজ খানের স্বীকারোক্তি, এখানে যে মেয়েই আসে তাকে আমি ভেঙে দিই, এই থানার আইন আমি। সাদিয়ার চোখে আগুন জ্বলে উঠল। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, এটাই আমাদের প্রমাণ, এবার ইনসাফ থামানো যাবে না। জাহিদা বিবি কেঁদে মেয়ের হাত ধরে বললেন, আল্লাহ তোমাকে সফল করুক বেটি। আয়েশার চোখে দীর্ঘদিন পর আশার আলো ফুটল। শেরু তখন পাশে বসেছিল, ল্যাজ নেড়ে যেন বলছিল, আমি আছি তোমাদের সঙ্গে।
পরের দিন দুপুরের পরই এক ভয়ঙ্কর পরীক্ষা শুরু হল।
ডিএসপি সাদিয়া খান ঠিক করলেন, শুধু ভিডিও নয়, বরং রিয়াজ খানের মুখ থেকে প্রকাশ্যে সব স্বীকারোক্তি বের করতে হবে। না হলে অনেকেই ভিডিওকে ভুয়া বলে উড়িয়ে দিতে পারে। এজন্য আবার আয়েশাকে যেতে হলো থানায়। তবে এবার সে একা নয়, সাদিয়া আর শেরু ছায়ার মতো পাশে থাকবে। আয়েশার বুক কাঁপছিল। সে কুড়ে ঘরের কোণে বসে বলল, না সাহেবা, আমি পারব না। ওর মুখ দেখলেই শরীর কেঁপে ওঠে। সাদিয়া খান তার হাত ধরে দৃঢ় কণ্ঠে বললেন, তোমাকে সাহস রাখতে হবে। আল্লাহর ওপর ভরসা করো। মনে রেখো, এবার তুমি একা নও, আমি আছি, শেরু আছে, আর সত্য আমাদের সঙ্গে আছে। জাহিদা বিবি চোখে অশ্রু নিয়ে দোয়া করতে লাগলেন, আল্লাহ, আমার মেয়েকে হিম্মত দাও, সত্যের জয় হোক। দুপুরে আয়েশা সাহস সঞ্চয় করে থানার গেটে পা রাখল। রিয়াজ খান তাকে দেখে চমকে উঠল। কটাক্ষ ভরা হাসি দিয়ে বলল, আরে তুই আবার এলি? মনে হয় শিক্ষা কম হয়েছে। এখনই তোকে দেখাই কি হয় আইনকে চ্যালেঞ্জ করলে। সে আয়েশার বাহু ধরে টেনে আবার সেই অন্ধকার ঘরে নিয়ে গেল। দরজা বন্ধ হয়ে গেল। আয়েশার বুক ধরফর করতে লাগল, কিন্তু সে জানত এবার সবকিছু পরিকল্পনা মতো হচ্ছে। রিয়াজ খান হিংস্র কণ্ঠে বলল, তুই আইন কানুনের কথা বলছিস? এখানে আইন আমি। যে মেয়েই আসে সবাইকে আমি স্বীকার করি। তোর মতো কতকে ভেঙেছি, কেউ বাঁচেনি, কেউ পারবেও না। তার প্রতিটি কথা গোপনে রেকর্ড হচ্ছিল। সাদিয়া খান বাইরে বসে মোবাইল দিয়ে সব রেকর্ড করছিলেন। শেরু দরজার পাশে দাঁড়িয়ে গর্জন করছিল, যেন মুহূর্তে ভেতরে ঝাঁপিয়ে পড়বে। রিয়াজ খান আয়েশার চুল টেনে ধরল, দোপাট্টা ছিঁড়তে লাগল। আয়েশা কাঁপা গলায় বলল, তুমি সব মেয়ের সঙ্গেই এমন করো? রিয়াজ হেসে উঠল, হ্যাঁ, প্রতিটি মেয়েকে ভেঙে দিই। এই থানায় কেউ আসবে আর আমার হাত থেকে বাঁচবে, এটা অসম্ভব। যতদিন আমি বেঁচে আছি এভাবেই চলবে। ঠিক তখনই দরজা খুলে ভেতরে ঢুকল শেরু। বজ্রপাতের মতো ঝাঁপিয়ে পড়ল রিয়াজ খানের ওপর। তার বাহুতে দাঁত বসিয়ে দিল। রিয়াজ যন্ত্রণায় চিৎকার করে উঠল। আয়েশা দ্রুত দৌড়ে বাইরে বেরিয়ে গেল। সাদিয়া খান সুযোগ বুঝে ভেতরে ঢুকলেন। মোবাইলের স্ক্রিনে রেকর্ড করা প্রতিটি শব্দ পরিষ্কার। তিনি রিয়াজের দিকে তাকিয়ে দৃঢ় গলায় বললেন, তোর শেষ সময় এসে গেছে। রিয়াজ হাত থেকে রক্ত ঝরাতে ঝরাতে হোঁচট খেয়ে মেঝেতে পড়ে গেল। আর্তনাদ করে উঠল, এই কুকুরটাকে সরাও, আমি মেনে নিচ্ছি সব আমার কাজ। হ্যাঁ, আমি সব করেছি, কিন্তু আমাকে বাঁচাও। তার স্বীকারোক্তির প্রতিটি শব্দ মোবাইলে বন্দী হয়ে গেল। পরের দিন সকালেই শহরের কেন্দ্রস্থলে বড় প্রেস কনফারেন্সের আয়োজন করা হলো। হলঘরে ভিড় জমল সাংবাদিক, টিভি চ্যানেলের ক্যামেরা আর নানা সংস্থার প্রতিনিধি। স্টেজে বসেছিলেন ডিআইজি আরিফ কামাল এবং ডিএসপি সাদিয়া খান। ডিআইজি গম্ভীর কণ্ঠে বললেন, আজ আমরা এমন এক সত্য দেখাতে যাচ্ছি যা আমাদের পুলিশ বাহিনীর জন্য কলঙ্ক। এই ভিডিওর পর আর কেউ চুপ থাকতে পারবে না।
হলঘর নিস্তব্ধ হয়ে গেল। বড় স্ক্রিনে ভিডিও চালু হলো। সেখানে রিয়াজ খানের নিজের মুখে কথা, এখানে আইন আমি, আমি প্রতিটি মেয়েকে ভেঙে দিই, যতদিন বেঁচে আছি এভাবেই চলবে। শব্দগুলো বজ্রপাতের মতো সবার কানে আঘাত করল। সাংবাদিকরা অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। মানুষজন চিৎকার করে উঠল, শরম করো, জালিমকে সজা দাও। রিয়াজ খানকে বিশেষ আদেশে ওই সভায় আনা হয়েছিল। সে তখনও দাম্ভিক ভঙ্গিতে বসেছিল, কিন্তু ভিডিও শেষ হতেই তার মুখ সাদা হয়ে গেল, সারা দেহ কাঁপতে লাগল। সাদিয়া খান দাঁড়িয়ে মাইক হাতে নিলেন। পাশে ছিল আয়েশা, জালিদা বিবি আর শেরু। সাদিয়া দৃঢ় গলায় বললেন, এটাই আমাদের প্রমাণ। এই কুকুর শেরুর সাহস না থাকলে সত্য আজও চাপা পড়ে থাকত। এখন ইনসাফ হবে এবং অবশ্যই হবে। হলঘরে বজ্রধ্বনির মতো হাততালি বেজে উঠল। সবার চোখে একটাই দাবি, রিয়াজ খানের শাস্তি।
প্রেস কনফারেন্সের পর পুরো শহর তোলপাড় হয়ে গেল। টেলিভিশন, রেডিও, সোশ্যাল মিডিয়া সবখানেই একটাই খবর ঘুরতে লাগল, কালারপুর থানার জালিম ইন্সপেক্টর রিয়াজ খানের মুখোশ উন্মোচিত। মানুষ স্তব্ধ, আবার খুশিও, কারণ বহুদিন ধরে যে থানার অন্ধকার গোপনীয়তা ফিসফিস করে শোনা যেত, এবার তা প্রমাণসহ প্রকাশ্যে এসেছে। পরের দিন আদালতে বিচার শুরু হল। ভোর থেকেই আদালতের সামনে ভিড় জমল। সাংবাদিক, সাধারণ মানুষ, মানবাধিকার কর্মী সবাই দেখতে চাইছিল এই মামলার পরিণতি। আদালত কক্ষ কানায় কানায় পূর্ণ। একদিকে হাতকড়া পড়া রিয়াজ খান আর তার সহযোগী সিপাহীরা, অন্যদিকে আয়েশা, তার মা জাহিদা বিবি, ডিএসপি সাদিয়া খান আর শিরু। সরকারি কৌঁসুলি এক একে প্রমাণ হাজির করতে লাগলেন। ভিডিও রেকর্ডিং, অডিও, আয়েশার কণ্ঠে সাক্ষ্য, সাদিয়া খানের গোপন অভিযান আর শেরুর ভূমিকা। প্রতিটি প্রমাণ আদালতের দেয়ালে যেন হাতুড়ির আঘাতের মতো প্রতিধ্বনিত হচ্ছিল। আয়েশা সাক্ষ্য দিতে দাঁড়াল। তার গলায় কাঁপন থাকলেও চোখে ভয় ছিল না। সে বলল, মাননীয় বিচারক, শুধু আমি নই, আরও কত মেয়েকে এই জালিম ধ্বংস করেছে, কিন্তু তারা মুখ খোলেনি ভয়ে। আমি আজ সবার পক্ষ থেকে ন্যায় চাই। যদি আজও রিয়াজ বাঁচে, তবে এই জুলুম চলতেই থাকবে। আদালত কক্ষে এক মুহূর্ত নীরবতা নেমে এলো। অনেক সাংবাদিকের চোখ ভিজে উঠল। তারপর বড় পর্দায় ভিডিও চালানো হলো। সেখানে রিয়াজের নিজের মুখে স্বীকারোক্তি, হ্যাঁ, আমি করেছি, যতদিন বেঁচে আছি এভাবেই চলবে, আইন আমি। পুরো কোর্টরুমে ক্ষোভ ছড়িয়ে পড়ল। বিচারক হাত উঁচু করে সবাইকে শান্ত করলেন। রিয়াজের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁপা গলায় বলল, আমাকে ফাঁসানো হয়েছে, সব মিথ্যে। কিন্তু ঠিক তখনই শেরু দাঁড়িয়ে জোরে ঘেউ ঘেউ করে উঠল। তার চোখের দিকে তাকাতেই অনেকে বুঝল, এই পশুটিই ছিল সত্যের নীরব সাক্ষী।
অবশেষে বিচারক কঠোর কণ্ঠে রায় ঘোষণা করলেন, ইন্সপেক্টর রিয়াজ খান তার ক্ষমতার অপব্যবহার করেছে, অসংখ্য নারীর ইজ্জত নষ্ট করেছে, পুলিশ বাহিনীর নাম কলঙ্কিত করেছে। আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করছে। তার সহযোগী পুলিশ সদস্যদেরও কঠোর শাস্তি দেওয়া হবে। এই রায় শোনামাত্র পুরো আদালত কক্ষে বজ্রধ্বনির মতো হাততালি বেজে উঠল। বাইরে অপেক্ষমান মানুষ স্লোগান দিতে লাগল, ইনসাফ জিন্দাবাদ, জালিম পুলিশ ধ্বংস হোক। রিয়াজ খান হাতকড়া পড়া অবস্থায় কাঁদতে কাঁদতে বের হচ্ছিল। সে চিৎকার করে বলছিল, সব আমার কারণে হলো, আমি তোমাদেরও টেনে নামালাম। কিন্তু তখন আর তার কাঁদনার কোনো মূল্য ছিল না। কয়েকদিন পর সরকারিভাবে থানার পরিবর্তন ঘোষণা হল। পুরনো দুর্নীতিগ্রস্ত সদস্যদের সরিয়ে দিয়ে সৎ আর সেবাপরায়ণ অফিসার নিয়োগ করা হলো। থানার সামনে বড় অক্ষরে লেখা হলো, এখানে ইনসাফ সবার জন্য। এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হলো। মঞ্চে বসেছিলেন ডিআইজি আরিফ কামাল, ডিএসপি সাদিয়া খান সহ অনেক বড় কর্মকর্তা। সেখানে আয়েশা ও তার মাকে বিশেষভাবে সম্মানিত করা হলো। ঘোষণা করা হলো, আয়েশাকে একটি সরকারি চাকরি দেওয়া হবে, যাতে সে মায়ের দেখাশোনা করতে পারে। তাদের ভাঙ্গা কুড়েঘর সংস্কার করে দেওয়া হবে আর গ্রামে দরিদ্র পরিবারের জন্য বিশেষ সহায়তা চালু হবে। সবচেয়ে বড় মুহূর্ত ছিল যখন সাদিয়া মাইক্রোফোন হাতে নিয়ে বললেন, আজকের প্রকৃত নায়ক কেবল আয়েশা নয়, বরং তার বিশ্বস্ত সঙ্গী শেরু। যদি সে না থাকত তবে এই প্রমাণ কেউ পেত না। তাই আজ আমরা শেরুকেও আমাদের বাহিনীর বিশেষ সম্মানে ভূষিত করছি। হলঘর হাততালিতে মুখরিত হল। শিশুরা শেরুর কাছে ছুটে গেল, তার সাথে খেলতে লাগল। শেরু লেজ নেড়ে আনন্দে সবার দিকে তাকাচ্ছিল। জাহিদা বিবি অশ্রুভেজা চোখে আয়েশাকে বুকে টেনে নিলেন, বললেন, বেটি, আল্লাহ আজ আমাদের মুখ উঁচু করে দিলেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে জয় আসবেই। আয়েশার এবার চোখে অশ্রু নয়, অদম্য সাহসের আলো জ্বলছিল। সাদিয়া খান সবার সামনে শেষ কথা বললেন, মনে রাখবেন, জুলুমের বিরুদ্ধে যদি চুপ থাকেন তবে জালিম আরও শক্তিশালী হয়, কিন্তু একবার আওয়াজ তুললে সত্যের শক্তি সবসময় জয়ী হয়। ইজ্জতের চেয়ে বড় কিছু নেই। জনতার কণ্ঠে একসঙ্গে স্লোগান উঠল, ইনসাফ জিন্দাবাদ, সাহসী মেয়েদের সালাম। আর সেই দিন থেকে আয়েশা, তার মা জাহিদা, সাদিয়া খান আর বিশ্বস্ত শেরুর কাহিনী হয়ে গেল সবার মুখে মুখে এক অনন্য দৃষ্টান্ত, যা শেখালো সত্যকে কখনো দমন করা যায় না।